জীবন মানেই অভিনয়। জীবনের অভিনয় নিজের সাথে নিজেকেই করতে হয়। আমরা মাঝে মাঝে এমন কিছু পরিস্থিতিতে পড়ে যাই যেখানে অভিনয় করা ছাড়া আর কোনো উপায় থাকে না। বুকের ভিতরে হাজার কষ্ট নিয়েও ঠোঁটে হাসি রেখে অভিনয় করতে হয়, আমি ভালো আছি। আসলে আমি কতটা ভালো আছি সেটা শুধু আমি জানি, এই জগতের আর কেউ জানে না। জীবনের সাথে নিজের সাথে নিজেই অভিনয় করা কতটা যন্ত্রণাদায়ক কেউ বুঝতেও পারে না, কেউ কখনো জানতেও পারে না। জীবন মানেই একটা অভিনয়, আর এই জগৎ হলো একটা নাট্যমঞ্চ, যেখানে প্রতিনিয়ত আমার মতো হাজার লক্ষ কোটি মানুষ নিজের সাথে নিজেই অভিনয় করে যায়। দিন বদলে যায়, মানুষের মন বদলায়, কেউ নিজের স্বার্থে দূরে সরে যায়, কেউ ভালোবাসার টানে পিছনে আবার ফিরে চায়, কেউ অতীতকে ভেবে দিন রাত কাঁদে, কেউ অতীতকে ভুলে নতুন করে স্বপ্ন দেখে, কেউ সত্য বলে, কেউ মিথ্যা বলে। সবশেষে নিজের সাথে নিজেরই অভিনয়। মানুষের জীবনে ভালোবাসা নিয়ে এমন মানুষ আসে যে সবশেষে চমৎকারভাবে কষ্টের অভিনয় দিয়ে তারা চলে যায়, আর সেই অভিনয়ের যন্ত্রণা সহ্য করতে না পেরে একজন চিরনিদ্রায় শায়িত হয়ে যায়। কেউ বুঝতেই পারে না মানুষটা কতটা কষ্ট পেয়েছে। জীবনে কিছু করতে পারি আর নাইবা পারি, তবে আমি কাউকে অনেক ভালোবেসে বুকের ভিতরে আগলে রাখতে পারবো। এই কথাটা প্রিয়তমাকে আমি আজও বোঝাতেই ব্যর্থ। আঘাত না পেলে মানুষ যেমন কাছের মানুষকে চিনতে পারে না, ঠিক তেমনি বিপদে না পড়লে প্রকৃত বন্ধু আপনজন চেনা যায় না। কবে এই মিথ্যা পৃথিবী থেকে আমি বিদায় নেব সেই অপেক্ষায় আছি। এই পৃথিবীতে নিজের সাথে নিজেই অভিনয় করতে করতে আজ আমি সত্যি খুব ক্লান্ত। জীবনটা কোথায় গিয়ে থামবে সেটা আমি জানি না, তবে সফল তো আমাকে হতেই হবে। তবে কিছু মানুষের অবহেলায়, কিছু মানুষের বঞ্চনায় আজ আমার জীবনটাই ধ্বংস।
তবুও নিজের সাথে নিজেই করে যাচ্ছি অভিনয়। না পাওয়া মানুষগুলো একটু বেশি প্রিয় হয়ে থাকে, তাদের প্রতি মায়াটা সারা জীবন থেকে যায়, চাইলে সেই মায়া আর কখনো কাটানো যায় না। তুমি যদি ফুল হও আমি হব কলি, তুমি যদি বউ হও আমি হব স্বামী। এই ছোট্ট কথাগুলো তোমার সাথে আমার হাজার লক্ষ কোটি বার হয়েছে, তবুও আজ তুমি বউ, তবে আমার নয়, অন্য কারো। যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয় তাকে মানুষ ততটাই ঠকিয়ে যায়, তাকে মানুষ ততটাই কষ্ট দেয়। এটাই জগতের নিয়ম। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকতে হয়, এক ব্যস্ত মানুষ আর এক অহংকারী মানুষ। ব্যস্ত মানুষ নিজের ইচ্ছা ছাড়া কথা বলবে না, আর অহংকারী মানুষ নিজের স্বার্থ ছাড়া কখনো পাশে থাকবে না। আনন্দের ছলে যে মানুষ আপনাকে বারবার মানুষের সামনে অপমান অবজ্ঞা করে, সেই মানুষকে কখনো আপন ভাববেন না। মনে রাখবেন, এ মানুষগুলো প্রিয় শত্রু। ধৈর্য মানুষকে উন্নত করে আর রাগ মানুষকে ধ্বংস করে দেয়। মনে রাখবেন, একতরফা ভালোবাসাগুলো এমন হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে বারবার অবহেলা করে যায়। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করা যায় তত আঘাত পাওয়ার সম্ভাবনাটাও কম থাকে। কোনো অভিযোগ নেই, আর কোনো অভিযোগ থাকবেও না কখনো। আছে সামান্য কিছু অভিমান, যা কখনো বলবো না, আর বললেও তুমি বুঝবে না, কারণ তোমার দেয়া আঘাতে আজও আমি এমন কষ্টে জর্জরিত, আমার হৃদয়টা ভেঙে চুরমার হয়ে গেছে। তবুও নিজের সাথে নিজেই অভিনয় করে যাচ্ছি, ভালো থাকার অভিনয়। জীবন মানেই অভিনয়। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে বুঝে নিও সেই সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজনটাই বেশি ছিল। সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তি ভেঙে দেয় না, সম্পর্ক ভেঙে দেয় তার জন্য তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দেওয়ার কারণে।
সত্যিকারে ভালোবাসার মানুষ তো সেই মানুষ, যে মানুষ আপনার চোখের দিকে তাকিয়ে আপনার হৃদয়ের ভাষা বুঝতে পারবে, আপনার জীবনের কষ্টগুলো অনুভব করতে পারবে, সেই মানুষটাই ভালোবাসার মানুষ। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। পাশে থাকতে যে আপনার মূল্য বোঝে না, তাদের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়াটাই উত্তম। সমালোচনা তাকে নিয়ে হয় যার মধ্যে আলোচনার যোগ্যতা অনেক বেশি। যে মানুষ আলোচনায় আসে যার যোগ্যতা, সামাজিকতা, নম্র এবং শিক্ষকত যোগ্যতা যত বেশি, সেই মানুষ ততই সমালোচনার পাত্র হয়। অবশ্য এতে তার কোনো কিছু যায় আসে না। লোক ঠকানোর অভ্যাস থাকলে সেটা ত্যাগ করে নিন, কারণ যাকে ঠকাবেন মনে রাখবেন, ঠকতে ঠকতে একটা সময় সেই মানুষটাও কিন্তু চালাক হয়ে যাবে। আপনি যেদিন একা থাকতে থাকতে ভালো থাকার কারণটা খুঁজে পাবেন, সেদিন আর আপনার জীবনটা অভিনয়ে পরিণত হবে না। নিজের সাথে নিজেকে আর অভিনয় করার দরকার হবে না। সেদিন থেকে আর কেউ আপনাকে খারাপ রাখতে পারবে না। সাহসের পরিচয় যুদ্ধে পাওয়া যায়, আর ভালো বন্ধুর পরিচয় পাওয়া যায় বিপদে পড়লে। আপনি ভালো আছেন কিনা সেটা কেউ জানতে চাইবে না, তবে আপনার খারাপ কোনো দিক যদি কেউ দেখে তা নিয়ে সবাই সমালোচনা করবে। এটাই বাস্তবতা। প্রিয়তমা, এতটুকু আমাকে বলো, যদি আমার থেকে কারো কাছে বেশি সুখ পাও তাহলে তুমি সেখানে চলে যাও, তবে আমার জীবনটাকে কষ্টের সাগরে ফেলে দিও না। মায়া বাড়িয়ে যখন কোনো লাভ হয় না, তখন মায়া ত্যাগ করতে হয়। পারলে কাউকে ঠকানোর অভ্যাসটা বাদ দিও, কারণ তুমিও কোনো না কোনো দিন হয়তো কারো কাছে ঠকতে পারো। এখন আর আগের মতো মন খারাপ করে কারো জন্য বসে থাকি না, কারণ আমি বুঝে গেছি এখানে কেউ নেই, তখনও ছিল না, এখনও নেই। যারা ছিল সবাই আমাকে ব্যবহার করেছে মাত্র, শুধু স্বার্থের প্রয়োজনে আপন সেজে থাকার অভিনয় করেছিল। যেখানে আমার কপালটাই খারাপ, সেখানে অযথা মনকে আর কষ্ট দিতে চাই না। সব কিছু একসাথে পেতে চাইলে যেটা সবার আগেই হারিয়ে যায় সেটা হলো আপনজন, প্রিয়জন। সবার মন মতো হওয়ার চেষ্টা করতে নেই। আপনি যত ভালো কিছু করুন, তাও কারো না কারো মনের ভিতরে একটু অতৃপ্ত থেকেই যাবে। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টের কিছু নয়, তার চেয়ে বেশি কষ্টের হলো কেউ আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। যারা সব রকম কষ্ট মেনে নিতে শিখে গেছে, তারা ভালো থাকার মানেটাও বুঝে গেছে। আর তারা এটাও বুঝে গেছে, জীবন মানে অভিনয় হলেও যদি জীবনে একবার সব কিছু মানিয়ে নেওয়া যায়, তাহলে জীবনের মানেটা বোঝা যায়। যারা ভালো আছে তারা সব পরিস্থিতিতেই নিজেকে মানিয়ে নিতে পারে। মনে রাখবেন, যাকে তাকে কখনো পথ দেখিয়ে দেবেন না। বেঈমান বিশ্বাসঘাতকেরা যদি আপনার দেখানো পথে একবার চলতে শুরু করে, তখন আপনার চলার পথটাই তারা বাধাগ্রস্ত করবে। দুঃখিত বলে কিছু হয় না। যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে আর মোছা যায় না। সময়ের সাথে পরিস্থিতি বদলে যায়, তাই পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলে ফেলাটাই বুদ্ধিমানের কাজ। আমি বুঝে গেছি, যাকে, যাদেরকে, যে মানুষগুলোকে আপন ভেবেছি সবাই আমাকে কষ্ট দিয়েছে। তাই নিজের সাথে নিজেই অভিনয় করি সুখে থাকার অভিনয়।